কীভাবে ইস্তিসকার সালাতটা আদায় করবেন এবং আগে সালাত হবে না আগে খুতবা হবে না আগে দোয়া হবে, একটা বিস্তারিত আলোচনা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্নাসি ইলাল মুসাল্লা ইয়াস্তাসকি, ইস্তিসকার সালাত আদায় করার জন্য জনগণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের মাঠে নিয়ে গেলেন। তার মানে ইস্তিসকার সালাত হবে ফাঁকা মাঠে, হয় ঈদগাহের ময়দানে নাহলে ফাঁকা মাঠে হবে। ফাসাল্লা বিহিম রাকাতাইন, এবং তিনি লোকদেরকে নিয়ে দুই রাকাত সালাত আদায় করালেন। ফাজাহরা ফিহিমাল কেরাতি, এবং তিনি উচ্চ স্বরে কেরাত করলেন। ইস্তিসকার সালাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া উচ্চ স্বরে তেলাওয়াত করলেন। ওয়াস্তাকবালাল কিবলাতাম ইয়াদউ ওয়া রাফা ইয়াদাইহি, এবং তিনি কেবলামুখী হয়ে দুই হাত উঠালেন এবং দোয়া করলেন। তিনি কেবলামুখী হলেন এবং দুই হাত তুললেন এবং দোয়া করলেন। ওয়া হাওয়ালা রিদাহু ওয়া হিনা ইস্তাকবালাল কিবলাতা, আর তিনি কিবলামুখী হওয়ার সময় তিনি তার চাদরকে ঘুরিয়ে দিলেন। হাদিসটি পাওয়া যাবে বুখারী হাদিস নাম্বার 1025। অত্র হাদিসে আমরা বলতে চাইছিলাম জাহারা ফিহিমা বিল কিরাতি, ইমাম নববী মুসলিম সারাতে বলছেন সকল উলামায়ে ঐক্যমত হয়েছেন যে ইস্তিসকার সালাতে উচ্চ স্বরে কেরাত হবে। ওয়াস্তাকবালাল কিবলাতা, এবং তিনি কিবলার দিকে মুখ করলেন। ওয়াহাওয়ালা রিদাউহু, এবং তিনি চাদরকে উল্টে দিলেন। চাদর কিভাবে উল্টালেন? যেটা বাম দিকে ছিল সেটা ডান দিকে করলেন, যেটা ডান দিক ছিল সেটাকে বাম দিকে করলেন, যেটা ভিতরে ছিল সেটাকে বাহিরে করলেন। বুঝতে পারলেন? বুঝতে পারেননি? আপনি চাদর গায়ে দিয়েছিলেন, তো চাদরটাকে তিনি পিছন দিকে হাত করলেন এবং পিছন দিকে হাত করে একটা ডান দিকে করলেন, একটা বাম দিকে করলেন, এবং এভাবে চাদরটাকে নিয়ে আর এই ডান দিকটার চাদরটাকে বাম দিকে করলেন আর বাম দিকটার চাদরটাকে ডান দিকে করলেন। তারপরে চাদরের যেটা ভিতরে ছিল ওটা বাইরে হলো, বাহিরকারটা ভিতরে হলো। চাদর উল্টানোর কারণ হচ্ছে আল্লাহ এখান থেকে ভালো সুফল লওয়া, যে আল্লাহ আমরা এই চাদরের বিনিময়ে এখন যে মৌসুম চলছে বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, তো আল্লাহ এই চাদরের পরিবর্তে এই মৌসুমকে তুমি চেঞ্জ করে দাও, এই সময়টাকে আল্লাহ চেঞ্জ করে দাও, বৃষ্টি দিয়ে দাও। এটা থেকে তারা আলেম উলামাগণ নিয়েছেন, মত নিয়েছেন, উদ্দেশ্য পেশ করেছেন। এরপরে হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারফাউ ইয়াদাইহি ফি শাইইন মিন দুআইহি ইল্লা ফিল ইস্তিসকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার সালাত ছাড়া অন্য কোনো সময় তিনি হাত উঠিয়ে দোয়া করেননি, অন্য কোনো সময় হাত উঠিয়ে দোয়া করেননি। ফাইন্নাহু ইয়ারফাউ, তিনি হাতটা এত উঁচু করলেন, হাতটা এত উঁচু করলেন, হাত্তা ইয়ারা ইয়াবাযু ইবতাইহি, তিনার তার বগলের শুভ্রতা ও উজ্জ্বলতা দেখা গেল। কি দেখা গেল ভাই? আনাস বলছেন যে আল্লাহ রসুল হাতটাকে উঠালেন, তো কেমনভাবে উঠালেন? একাধিক হাদিস দ্বারা প্রমাণিত আছে যে মিনার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, আরও মুজদালিফাতে সকল মিলে হাত তুলে দোয়া করতে হয়। তো এখানে কেন বললেন, মানে বৃষ্টির জন্য যে দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, এরকম দোয়া আর কোনো সময় তিনি লোকদেরকে নিয়ে করেননি। তো উনি বলছেন যে হাতটা কত উঁচা উঠালেন, হাতটা এভাবে উঠালেন। কিভাবে উঠালেন আমাদেরকে লক্ষ্য রাখবেন, হাতটাকে এভাবে উঠালেন, ফাইনাহু ইয়ারা ইয়াবাজু ইবিতাইহি, এবং তার বগলের শুভ্রতা ও উজ্জ্বলতা দেখতে পেলেন। তার মানে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কুর্তা পরেছিলেন, এরকম কামিজ পরেছিলেন? জি না। তাহলে কি পরেছিলেন? রসুল সাল্লাহ সর্বদা তিনি পরতেন একটা লুঙ্গি এবং ওপরে পরতেন চাদর। তিনি এই চাদর দিয়ে সলাত আদায় করছিলেন, আর এইভাবে যখন হাতটাকে উঠালেন, দোয়া করলেন, তখন তার এই বগলের সুফেদ এবং উজ্জ্বলতা দেখতে পেলেন। তাহলে হাতটা উঠাতে হবে এ বরাবর। আমরা পরবর্তী হাদিসে নিয়ে আসবো হাতটা কতটি উঠাবেন।